মোহিনী একটি ছোট গ্রামের বাসিন্দা। ছোটবেলা থেকেই সে তার মায়ের অনেক আদরের রাজকন্যা ছিল। কিন্তু হঠাৎ একদিন তার মা মারা গেলে মোহিনীর জীবনে নেমে আসে গভীর অন্ধকার। তার বাবা কিছু বছর পর আবার বিয়ে করেন, যাতে মোহিনীকে কেউ দেখাশোনা করতে পারে। কিন্তু সেই সৎমা কখনোই মোহিনীকে মেনে নিতে পারেনি। ছোটবেলা থেকেই মোহিনী তার সৎ মায়ের কাছ থেকে নানান রকমের নির্যাতনের শিকার হয়ে আসছে। এভাবেই একদিন।
মোহিনী, তোকে আমি সেই কখন ঘরটা পরিষ্কার করতে দিয়েছি, তোর এখনও ঘরটা পরিষ্কার করা হয়নি? একটা কাজও কি তুই তাড়াতাড়ি করতে পারিস না?
মা, আমার আরও কিছু কাজ ছিল, সেগুলো শেষ করেই ঘর পরিষ্কার করতে এসেছি। আর তাছাড়া ঘর পরিষ্কার করতেও তো একটু সময় লাগে মা।
তোর কি শুধু একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে? ঘরটা তাড়াতাড়ি পরিষ্কার কর, রিমিকে সকালের খাবার দিতে হবে। মেয়েটা আমার এখনই ঘুম থেকে উঠবে। ও যদি ঘুম থেকে উঠে খাবার না পায় তাহলে কিন্তু তোর কপালে দুঃখ আছে বলে দিলাম।
মা, তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি ঘর পরিষ্কার করে বোনকে খাবার দিয়ে দেব। কোনোদিন তো বোনকে খাবারের জন্য অপেক্ষা করতে হয়নি, আজও করতে হবে না মা।
এত বড় বড় কথা বলিস না, সব কাজই যখন এত ভালো পারিস তাহলে আরও তাড়াতাড়ি ঘর পরিষ্কার করতে শেখ। যত সব অপয়া মেয়ে আমার কপালে জুটেছে।
সেই কত ভোরে আমি ঘুম থেকে উঠলাম, তারপরেও যদি আমি মায়ের মন না পাই তাহলে আর কি করলে পাবো? সেই ছোটবেলা থেকেই তো দ্বিতীয় মায়ের মন পাওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই তার ভালোবাসা পাচ্ছি না। শুধু মার আর বকা শুনতে শুনতেই দিন যাচ্ছে আমার। এভাবেই মোহিনী নানা রকম কথা ভাবতে ভাবতে তার কাজ করতে থাকে। বাবা, মা, তোমরা খাবার খেতে বসেছো? বলছি আমার না আজকে খুব খিদে পেয়েছে, কয়টা ভাত দেবে মা? আমি খেয়ে একটু পেটটাকে শান্ত করতাম।
হ্যাঁ মোহিনী, আয় মা, তুই আমাদের সাথে বসেই খা। এই দেখ কত ভাত তরকারি আছে, তুই হাত দিয়ে বেড়ে নে।
তুমি এসব কি বলছো কি রিমির বাবা? ও আমার সাথে বসে খাবে? এই কথা তুমি বললে কি করে? তুমি জানো না ও আমাদের সাথে বসে খায় না?
আমি তো জানি, কিন্তু মেয়েটার তো খুব খিদে পেয়েছে, না হলে তোমার ভয়ে কখনোই ও খাবার খেতে আসতো না। মেয়েটা মুখ দিয়ে বলেছে যখন, আজকে অন্তত আমাদের সাথে বসে খাবার খেতে দাও।
চুপ করো তুমি, আর একটা কথাও বলবে না। তুমি তো কিছু জানোই না, ও সকালবেলায় রিমির জন্য যে খাবার বানিয়েছিল সেটা খেয়েছে, এখন আবার ওর কিসের খিদে পায়? আসলে ও তোমার কাছে আমাকে খারাপ বানানোর জন্য সব সময় মিথ্যা কথা বলে, যেন তুমি এটা মনে করো যে আমি ওকে খাবারই দেই না, শুধু সারাদিন কাজই করাই।
না না মা, আমি এমন কিছুই করতে চাইনি। আসলে আজকে আমার খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম তোমার কাছে খাবার চাই। আচ্ছা মা, তোমরা খেয়ে নাও, তারপরেই না হয় আমি খাবো। এখন আমি বাইরে যাই।
এই বলে মোহিনী চলে যায় আর তার বাবা মা খাবার খাওয়া শুরু করে। বেশ কিছুক্ষণ পর মোহিনী তার মায়ের কাছে আবারও খাবার চাইতে আসে। মা, আমাকে এখন কিছু খাবার দেবে? খুব খিদে পেয়েছে।
তুই কি পেয়েছিস আমাকে? তখন তোর বাবার কাছে আমাকে খারাপ বানিয়ে এখন আবার আমার কাছে খাবার চাইতে এসেছিস? কি মনে করেছিস তুই? এত কিছুর পরেও তোকে আমি খাবার দেব? আজকে সারাদিন তুই না খেয়ে থাকবি, কোনো খাবারই তুই পাবি না, এটাই তোর শাস্তি। তোকে বারবার আমি বলেছি আমার হুকুম ছাড়া তুই একটা কথাও বলবি না, কিন্তু এতবার বলার পরেও আমার কথার তুই অবাধ্য হয়েছিস, তাই এর ফল তোকে পেতেই হবে।
মা, তুমি কেন আমার সাথে এমন করো বলো তো? যদি আমার খিদে পায় সেটা বলাও কি আমার অপরাধ? আমি তো তোমাকে নিজের মায়ের মতোই মনে করি, কিন্তু তুমি কেন আমাকে ভালোবাসো না মা? আমার কি অপরাধ, কি অন্যায় করেছি তোমার কাছে?
তোর সব থেকে বড় অপরাধ, তুই আমার সতীনের ঘরে জন্ম নিয়েছিস। তুই আমার না, আমার সতীনের সন্তান, তাই তোকে আমি কখনোই ভালোবাসতে পারবো না, বুঝেছিস?
কিন্তু মা, তুমি তো সব কিছু জেনে শুনেই আমাকে বড় করার জন্য বাবাকে বিয়ে করেছিলে, তাহলে কেন এখন এমন কথা বলছো?
তোকে মায়ের আদর দেওয়ার জন্য আমি তোর বাবাকে বিয়ে করিনি। আমার জীবনে অনেক কষ্ট ছিল, তাই সেই কষ্ট থেকে মুক্তি পেতে তোর বাবাকে আমি বিয়ে করেছি। আর তাছাড়া আমার ভালোবাসা শুধু আমার মেয়ে রিমি পাবে, তুই না। তুই এবারের কাজের লোক হয়েই থাকবি সারা জীবন। যা, এবার আমার চোখের সামনে থেকে চলে যা।
এই কথা শুনে মোহিনী কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। মা, ও মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আমি তো তোমার কত আদরের মেয়ে ছিলাম, কিন্তু আজ আমি এই বাড়িতে কাজের লোক হয়ে গেছি। ঠিকমতো আমাকে খাবারও খেতে দেয় না। তুমি যখন চলে গেলে তখন কেন আমাকে নিয়ে গেলে না? তোমার সাথে নিয়ে গেলে তো আমার জীবনে এত কষ্ট হতো না। আমি কি করে বাকিটা জীবন কাটাবো?
কী রে মোহিনী, তোর রান্না এখনও শেষ হয়নি? ঘরে যে পানি শেষ হয়ে গেছে সেটা কি আমাকে বলে দিতে হবে? রান্না করেই তো সব পানি শেষ করে দিলি। রিমির কাপড়গুলো ধুয়ে দিতে হবে, তাই যা পানি নিয়ে এসে ধুয়ে দে।
যাচ্ছি মা, তরকারি রান্না শেষ হয়ে গেলেই পানি নিয়ে এসে বোনের জামা কাপড় আমি ধুয়ে দেব। তুমি যাও, বিশ্রাম নাও, এখানে দাঁড়িয়ে থাকলে তোমার অসুবিধা হবে।
এই মেয়েটা কে রে রাজু? ওকে তো আগে কখনো দেখিনি। কত ভদ্র মেয়েটা, একদম মাটির দিকে তাকিয়ে হাঁটছে। তুই তো এদিকে তেমন আসিস না, তাই দেখিসনি। ও আমাদের গ্রামেরই মেয়ে, নাম মোহিনী। মেয়েটা অনেক ভালো, কিন্তু তার কপালটা ভালো না রে। ওর মা ছোটবেলায় মারা গেছে, তারপর ওর বাবা দ্বিতীয় বিয়ে করে। এরপর থেকেই ওর সৎমা ওকে শুধু অত্যাচার করে, সারাদিন মেয়েটাকে ঘরের কাজ করায়, আবার নাকি ঠিকভাবে খাবারও খেতে দেয় না। কি বলছিস তুই? মেয়েটাকে দেখে তো মনে হচ্ছে না ও এত কষ্ট করে, আর তুই এত কিছু কি করে জানলি? আরে আমার মা বোনরা তো গল্প করে, আর আমাদের গ্রামেরই মেয়েও, তাই জেনে গেছি। জানিস, ও কখনো কোনো ছেলের সাথে কথা বলে না, কোনো দরকার ছাড়া বাড়ি থেকেই বের হয় না। খুবই ভালো মেয়ে। রাজু, আমি ওই মেয়েটার সাথে কথা বলতে চাই, একটু সুযোগ করে দিবি প্লিজ? ওকে আমার খুব ভালো লেগেছে, ওর জীবনে সুখ ফিরিয়ে দেওয়ার দায়িত্ব নিতে চাই আমি। আমি তোকে কি করে সুযোগ করে দেব বল? ও তো কারোর সাথে কথাই বলে না। তুই একটা কাজ কর, ও আবার যেদিন পানি নিতে আসবে সেদিন সুযোগ বুঝে ওর সাথে কথা বলিস, দেখ কথা বলে কিনা তোর সাথে। ঠিক আছে, তাহলে তাই হবে। কালকে তুই এই সময় এখানে আসিস।
এভাবেই তারা দুই বন্ধু কথা বলতে থাকে। পরের দিন সকালবেলা একই সময়ে তারা সেখানে দাঁড়িয়ে মোহিনীর জন্য অপেক্ষা করে। কিছুক্ষণ পর মোহিনী আবারও সেই রাস্তা দিয়ে নদীতে পানি আনতে যায়।
আপনার সাথে একটু কথা ছিল, দাঁড়াবেন?
কে আপনি? আমাকে কেন ডাকছেন? চিনি না জানি না, আপনার সাথে আমি কি কথা বলবো? দয়া করে আমাকে বিরক্ত করবেন না, আমাকে বাড়ি যেতে দিন।
আমি সব ছেলের মতো না যে আপনি যেতে চাইলেই যেতে দেব। আগে আমার কথা শোনেন, তারপরে যান।
আপনি তো দেখছি খুব বদমাশ ছেলে, আপনার মতলব আমার ভালো লাগছে না, আমাকে যেতে দিন, না হলে কিন্তু আমি চিৎকার করব।
না না, আপনি চিৎকার করবেন না প্লিজ, সবাই আমাকে ভুল বুঝবে। আচ্ছা ঠিক আছে, আপনি যান, কিন্তু আমার কথা আপনাকে শুনতেই হবে। আমি আপনার সাথে ভালোভাবে কথা না বলে আপনার পিছু ছাড়ব না।
আপনি আমাকে বিরক্ত করলে আমিও চিৎকার করে লোক জড়ো করব, তখন বুঝবেন কেমন লাগে। তাই দ্বিতীয়বার আমার সামনে আসার আগে দুইবার ভাববেন। এই বলে মোহিনী সেখান থেকে চলে যায় আর আকাশ মিটমিট করে হাসতে থাকে। এরপর থেকে প্রতিদিন আকাশ মোহিনীর সাথে কথা বলতে চেষ্টা করে, কিন্তু মোহিনী তাকে পাত্তা দেয় না। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন, কি বলতে চান আপনি বলেন, আপনার জ্বালায় আমার রেহাই নেই।
আমি তো তোমাকে বলেছি, আমার কথা না শোনা পর্যন্ত আমি তোমার পিছু ছাড়ব না।
আচ্ছা, আপনাকে তো দেখে মনে হয় আপনি অনেক ভদ্র ঘরের সন্তান, তাহলে কেন একটা অচেনা মেয়ের পিছনে পড়ে আছেন? যদি আপনার বাবা মা এসব জানতে পারে, না জানি তারা কত কষ্ট পাবে।
কথাটা শুনে খুব ভালো লাগলো, কিন্তু একটা কথা কি জানো, তোমার কাছে আমি অচেনা মনে হলেও আমার কাছে তুমি অচেনা না। যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিনই তুমি আমার মনে জায়গা করে নিয়েছো। তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। আসলে আমি তোমাকে।
হয়েছে, আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। আপনি আমাকে যে জিনিসটা বলতে চাচ্ছেন সেটার আমি যোগ্য নই। আমার জীবনে কোনো ভালো কিছু আসতে পারে না, আর পারবেও না। তাই আমাকে নিয়ে আপনি স্বপ্ন দেখা বন্ধ করে দিন। আমার মতো মেয়ে আপনার যোগ্য না।
এসব তুমি কি বলছো? কাউকে ভালোবাসতে যোগ্যতা লাগে না, জাতকুল কিছুই মানে না। ভালোবাসা হয় হৃদয় থেকে, আর সেটা ভোলা এখন আমার সম্ভব না। আমি তোমার জীবনের সব কষ্ট দূর করে দেব, যত কালো ছায়া আছে সরিয়ে দেব। একবার আমাকে সুযোগ করে দিয়ে দেখো, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আর তোমার বিষয়ে আমি সব কিছুই জানি, সব কিছু জেনে শুনেই ভালোবেসেছি তোমাকে।
সব কিছু যদি জেনে থাকেন তাহলে খুব ভালো, কিন্তু আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আমার জীবনটা এত সুখের না। ছোটবেলায় মা মারা গেছে, সৎ মায়ের কাছেই মানুষ হয়েছি। সে যেমনই হোক, সে তো আমার মা। তাই আমি আমার মা বাবাকে কষ্ট দিতে পারবো না। ওরা যেদিন আমাকে বিয়ে দেবে তাকেই আমি বিয়ে করব। তাই এখন আমি কোনো সম্পর্কে জড়াতে চাই না।
ঠিক আছে, তুমি শুধু আমাকে একটা কথা বলো, আমি যদি তোমাকে বিয়ে করতে চাই করবে?
হ্যাঁ, আপনি যদি আমাকে বিয়ে করতে চান, আমার বাবা মা যদি রাজি থাকে, তাহলে আমি অবশ্যই আপনাকে বিয়ে করব। আপনি ছেলে হিসেবে অনেক ভালো, কিন্তু আমি আপনার জন্য ভালো নই। যাই হোক, অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাই, না হলে মা অনেক বকবে।
ঠিক আছে, যাও, সাবধানে থেকো, আবার তোমার সাথে কথা হবে।
কি ব্যাপার, কে তুমি? আমাদের বাড়িতে কেন এসেছো?
আমি আকাশ, আপনাদের পাশের গ্রামেই থাকি। আমি এখানে একটা প্রস্তাব দিতে এসেছি।
কি প্রস্তাব দিতে এসেছো তুমি, আর কোন বিষয়ে?
আসলে আমি আপনাদের মেয়েকে খুব ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে চাই। আমার বাবা মা এ কথা বলার জন্য আসতো, কিন্তু তাদের তেমন সময় নেই, দুজনেই চাকরি করে, তাই খুব ব্যস্ত।
ও তাই নাকি? ঠিক আছে বাবা, তুমি এখানে বসো। মোহিনী, কিছু মিষ্টি আর ফল নিয়ে আয় তো।
না না আন্টি, আমি কিছু খাবো না। আসলে আপনারা যদি রাজি থাকেন তাহলে বিয়ের ডেটটা আমি খুব তাড়াতাড়ি ঠিক করে ফেলতে চাই।
ঠিক আছে বাবা, তুমি দাঁড়াও, আমি রিমিকে ডাকছি। দুজনে একসাথে ঠিক করো কবে বিয়েটা হলে ভালো হবে।
রিমিকে? আমি তো মোহিনীকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করতে চাই, তাই মোহিনীকেই ডাকুন। সত্যি বলছো তুমি বাবা? তুমি আমার মা মরা মেয়েটাকে বিয়ে করবে? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
চুপ করো তুমি, একটু কম করে কথা বলো। তুমি জানো না আমি আগে আমার মেয়েকে বিয়ে দিতে চাই, তারপর যদি ইচ্ছে হয় তো মোহিনীকে বিয়ে দেব, না হলে না। শোনো ছেলে, তুমি যদি বিয়ে করতে চাও তাহলে আমার মেয়ে রিমিকে বিয়ে করো, না হলে এ বাড়ি থেকে চলে যাও।
এসব আপনি কি বলছেন? রিমি যদি আপনার মেয়ে হয়, মোহিনীও তো আপনার মেয়ে। আর তাছাড়া আমি ভালোবাসি মোহিনীকে, রিমিকে কেন ভালোবাসতে যাব? আপনি কি পারবেন রিমিকে যতটা ভালোবাসেন ঠিক ততটা মোহিনীকে ভালোবাসতে?
এই ছেলে শোনো, এত বেশি কথা বলো না। যখন বলছি মোহিনীকে আমি বিয়ে দেব না, তখন দেব না। চলে যাও এখান থেকে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আপনি এখান থেকে চলে যান। আমার মা যখন রাজি না, আমিও আপনাকে বিয়ে করতে চাই না। দয়া করে আমার কথা শুনুন, চলে যান আপনি। মোহিনীর কথা শুনে আকাশ আর কিছু না বলে সেখান থেকে চলে যায়।
তোর এত বড় সাহস, তুই আমাকে লুকিয়ে পরপুরুষের সাথে ভালোবাসা করিস? চরিত্রহীন অপয়া মেয়ে কোথাকার! চল আমার ঘরে চল, তোর আজ খবর আছে।
এই বলে মোহিনীকে তার ঘরে নিয়ে আসে আর লাঠি দিয়ে জোরে জোরে মারতে থাকে। এই সব কিছু দেখার পরেও মোহিনীর বাবা কোনো প্রতিবাদ করে না। হে বিধাতা, আমি এখন কি করব? আমি যে ওই মানুষটাকে কষ্ট দিতে চাইনি, কেন যে আমার মতো একটা মেয়েকে ভালোবাসলো। আমার হাজার কষ্ট হোক, আমাকে আমার সৎমা মেরে ফেলুক, তাতেও আমার সমস্যা নেই, কিন্তু আমার জন্য যে অন্য কাউকে কষ্ট পেতে দেখতে চাই না। কি করব আমি এখন? কি করে ওই মানুষটার কাছ থেকে দূরে চলে যাব? এসব বলতে বলতে মোহিনী কাঁদতে থাকে। এমন সময় সেখানে আকাশ আসে আর মোহিনীর শরীরে মারের দাগ দেখে সে অনেক রেগে যায়।
মোহিনী, তোমাকে এভাবে কে মেরেছে? সারা শরীরে দাগ বানিয়ে দিয়েছে। তোমার নিশ্চয়ই অনেক কষ্ট হচ্ছে, তাই না? চলো, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
আমার কিছুই হয়নি, আমার এসব সহ্য করার অভ্যাস আছে। আগে বলুন, আপনি কেন এখনো বাড়ি যাননি? এখন যদি মা আবার দেখে ফেলে তাহলে কি হবে জানেন? আপনাকে আবার অপমান করবে আর আমাকেও ছাড়বে না।
না, কেউ আর তোমাকে কিছুই বলতে পারবে না। আমার ভালোবাসার মানুষটিকে আমি রক্ষা করব। কারো সাহস হবে না আর তোমার গায়ে হাত দেওয়ার।
আপনি আমার কে যে আপনি আমাকে রক্ষা করবেন? হয়তো আপনি আমাকে ভালোবাসেন, আমি তো বলিনি যে আমি আপনাকে ভালোবাসি। তাহলে কিসের এত অধিকার দেখান? চলে যান আপনি এখান থেকে, আর ক আর কখনোই এখানে আসবেন না। চলে যান আপনি।
সত্যি কি তুমি আমাকে ভালোবাসো না? যদি ভালোই না বাসো তাহলে কান্না করছো কেন? আচ্ছা মোহিনী, আমি কি তোমার মনে একটুও জায়গা করে নিতে পারিনি? আমি তোমার এত অযোগ্য যে তোমার মনে আমার প্রতি একটুও ভালোবাসা নেই? জীবনের প্রথম কোনো মেয়েকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু ভাগ্যের কি খেলা, সে বলছে আমাকে সে ভালোবাসে না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো, তাহলেই আমি খুশি।
শোনেন, আপনি আমার অযোগ্য না, যোগ্য। তার চাইতেও যদি বড় কিছু থেকে থাকে তাহলে সেটাই আপনি। হ্যাঁ, সত্যি করে বলছি, আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু কি করব, আমি যে অভাগী। ছোটবেলায় আমার মাকে হারিয়েছি, এবার আমার দ্বিতীয় মা আর বাবাকে কষ্ট দিয়ে কি করে আপনার সাথে ভালো থাকবো বলতে পারেন?
ব্যাস, এতটুকুই দরকার ছিল। তুমি যে আমাকে ভালোবাসো এটা শোনার জন্যই অপেক্ষায় ছিলাম। এবার তোমাকে পেতে হলে আমাকে কি করতে হবে সেটা আমি জানি। তুমি চিন্তা করো না, তুমি যখন ভালোবেসেছো আমাদের দুজনের ভালোবাসা পূর্ণতা পাবেই।
এভাবেই তারা দুজনে কথা বলতে থাকে। বেশ কিছুদিন পর
তুমি আমাকে এখানে কেন ডেকে এনেছো বাবা? কিছু কি বলবে? আচ্ছা আঙ্কেল, আপনি তো মোহিনীর নিজের বাবা, জন্ম দিয়েছেন আপনি ওকে, তাহলে কেন মোহিনীর ওপরে এত অত্যাচার আপনি সহ্য করেন? মোহিনীর মা তো নির্যাতন করেই, আবার তার ছোট বোনও তাকে ছাড়ে না। এটাই কি হওয়ার কথা ছিল? আজ যদি তার নিজের মা বেঁচে থাকতো তাহলে আজ এ বাড়িতে ও রাজকন্যার মতো থাকতো। মারা যাওয়ার আগে তো মোহিনীকে আপনার হাতে তুলে দিয়েছিল সে, ভালোভাবে ওকে মানুষ করতে বলেছিল, সেটা তো করছেন না। কেন নিজের মেয়ের ওপরে এতটা জুলুম করতে দেখছেন আঙ্কেল? বাবা, তুমি যে কথাগুলো বলছো সব ঠিক আছে, কিন্তু প্রতিবাদ করলে আমার পরিবার দূরে চলে যাবে। এক স্ত্রীকে হারিয়েছি, এবার যদি দ্বিতীয়টাকেও হারিয়ে ফেলি আমি কি নিয়ে বাঁচবো? তাই মেয়েটার উপর অত্যাচার দেখেও চুপ থাকতে হয় বাবা। এই সমাজ যে বড়ই নিষ্ঠুর। সমাজের কথা চিন্তা করলেন, নিজের মেয়ের কথা চিন্তা করলেন না। এ যুগে এসেও আপনি কি করে এরকম কথা বলতে পারেন আঙ্কেল? আপনাকে দেখে আমার মোটেও এরকম মানুষ মনে হয় না। আপনি ন্যায় বিচার করেন আঙ্কেল।
এভাবেই আকাশ হাসান আলীকে নানা রকমভাবে বোঝায়। এরপর
রহিমা, আগামী শুক্রবার আমার মোহিনীর বিয়ে, তাই তুমি সবকিছু ঠিকঠাক করে রাখো। আমার বড় মেয়ের বিয়ে আমি অনেক ধুমধাম করে দেব। আমি আকাশের বাবা মায়ের সাথে কথা বলে বিয়ে ফাইনাল করে ফেলেছি।
চুপ করো তুমি, এসব কি বলছো? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তোমাকে বলেছি না মোহিনীর কোনো বিয়ে হবে না, আগে রিমির বিয়ে হবে, তারপর যা করতে হয় করব।
তুমি আমার মুখের ওপর কোনো কথা বলো না। আমি যে সিদ্ধান্ত নিয়েছি এটাই হবে, আর আজ থেকে আমার কথাই এ বাড়িতে শেষ কথা।
কি বললে তুমি? আমার সাথে তুমি এভাবে কথা বলতে পারলে? আমি আজই আমার মেয়েকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাব। থাকো তোমার এই অপয়া মেয়েকে নিয়ে তুমি।
হ্যাঁ যাও না, যার জন্য আমি তোমাকে বিয়ে করেছিলাম তাকেই তো তুমি কখনো ভালোবাসোনি। তোমাকে আমার কিসের প্রয়োজন? এ বাড়ি ছেড়ে চলে গেলেই আমি আর আমার মেয়ে ভালো থাকবো। আর রিমি, তুই যদি মোহিনীকে বড় বোনের সম্মান দিতে পারিস তাহলে তুই এ বাড়িতে থেকে যা, কারণ তুইও আমার মেয়ে।
বাবা, তুমি এসব কি বলছো? মা বোন ওরা কোথাও যাবে না। মা, তুমি এই বয়সে এসে বাবাকে একা করে কোথাও যেও না। তুমি আমাকে মেয়ে মনে না করলেও আমি যে তোমাকে প্রথম থেকেই মা মনে করেছি। যেও না মা, তোমাকে ছাড়া আমি জীবনেও সুখী হতে পারবো না।
তুই চুপ কর মোহিনী, ও তোর মা হওয়ার যোগ্য না। রহিমা, তুমি চলে যাও তোমার এই কুশিক্ষায় শিক্ষিত করা মেয়েকে নিয়ে। তোমাদের আর এ বাড়িতে কোনো জায়গা হবে না। আর আমি একাই আমার মেয়েকে ধুমধাম করে বিয়ে দেব।
না গো, তুমি এসব কি বলছো? আমি এই বয়সে কোথায় যাব? আর মোহিনী, তুই আমাকে মা বলে ডাকলেও আমি তোর মা হতে পারিনি। আজ তুই আর তোর বাবা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিলি আমি ঠিক কতটা খারাপ। তোর ওপর এত অত্যাচার করার পরেও তুই আমার হয়ে কথা বলছিস। তুই আমাকে ক্ষমা করে দিস, তোর মা হয়ে উঠতে পারিনি আমি।
না মা, এমন কথা বলো না, তুমি আমার দ্বিতীয় মা। তুমি যেমনই হও, সেই ছোটবেলায় রাগ করে কোলে নিলে আমার ভালো লাগতো, তোমার স্পর্শ ভালো লাগতো, মনে হতো আমার মাই আমার কাছে আছে। তোমার গা দিয়ে মা মা একটা গন্ধ পেতাম আমি। তাই তোমাকে আমি কখনো ভুল বুঝিনি, শুধু নিজের কপালকে দোষ দিয়েছি।
ওগো, তুমিও আমাকে ক্ষমা করে দাও, কিন্তু কথা দিচ্ছি এখন থেকে মোহিনীকে আমি আর কোনো কষ্ট দেব না, নিজের মেয়ে মনে করব।
যদি তোমার কথা সত্যি হয় তাহলে যাও, মোহিনীর বিয়ের সমস্ত আয়োজন তুমি করো। দেখি তুমি মোহিনীকে ঠিক কতটা ভালোবাসো।
এভাবেই মোহিনীর সৎমা ভালো হয়ে যায় আর মোহিনীকে মন থেকে মেয়ে হিসেবে মেনে নেয়। এরপর বেশ কিছুদিনের মধ্যেই মোহিনী আর আকাশের ধুমধাম করে বিয়ে হয়। আর বিয়ের পর মোহিনী তার শাশুড়ি আর স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে লাগে।